রাঢ় বঙ্গ বাউরী সমাজের উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল বাঁকুড়ার রবীন্দ্র ভবনে। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা পশ্চিমবঙ্গ বাউরি কালচার বোর্ডের চেয়ারম্যান দেবদাস বাউরি। অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁকুড়া লোকসভার নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তী, পূর্ব বর্ধমানের জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি। এছাড়াও সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অনগ্রসর শ্রেণীর এক্সিকিউটিভ প্রেম বিলাস আনসারি, বাঁকুড়ার মহকুমা সদর শাসক অয়ন দত্তগুপ্ত, বাঁকুড়া পৌরসভার chairman Aloka Sen Majumdar, vice chairman Hiran Chattaraj. এছাড়া উপস্থিত ছিলেন বাউরি সমাজের বিভিন্ন সম্মানীয় ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের প্রথম পর্বে আমন্ত্রিত অতিথিদের বরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে বাউরি সমাজের পিছিয়ে পড়া ও বাউরি সমাজের উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরা হয়। এছাড়াও অনুষ্ঠানের শেষ পর্বে বাউরি সমাজের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়।
আমি আনন্দিত এবং গর্বিত যে আজকে বাউরি সমাজের যে সংবর্ধনার আপনারা আয়োজন করেছেন, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। যারা নির্বাচনে পরিশ্রম করে প্রচণ্ড রোদের মাঝে দাঁড়িয়ে ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে নির্বাচনের দিন রোদে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আপনারা ভোটে অংশগ্রহণ করে আমাকে ভোট দিয়েছেন, আমি নত মস্তিষ্কে তাদের প্রণাম জানাই। আমাকে যারা ভোট দেননি, আমার বিরুদ্ধে অপপ্রচার করেছেন, আমার বিরুদ্ধে কুৎসা রটনা করেছেন, তারা পরাজিত হয়েছেন, আমি তাদেরকেও আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার এবং প্রণাম জানাই। দেখুন, নির্বাচন একটা প্রতিদ্বন্দ্বিতা গণতন্ত্রের কাঠামোর উপর দাঁড়িয়ে হয়। এক দল জেতে, আরেক দল হারে, একজন জেতেন, আরেকজন পরাজিত হন। যারা পরাজিত হন, যারা ভোট দেননি, তারাও কিন্তু আমাদের বন্ধু, কারণ তারা আজকে যারা এই সম্বর্ধনা সভার আয়োজন করেছেন, আমি তাদের ধন্যবাদ তো জানাবই, এবং তার সঙ্গে সঙ্গে এই বাউরি সমাজ যেটা গঠন হয়েছে, এসডিও সাহেব বলছিলেন যে হলটা পরিপূর্ণ হয়েছে, অন্যান্য মিটিংয়ে কিন্তু এত ফুলফিল হল থাকে না। এদের যারা সংগঠক, যারা সংগঠিত করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। তাদেরকে অনুরোধ করব যে আগামী দিন এই বাউরি সমাজকে যদি একটু এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে আমরা আরো বেশি গর্বিত হব। কারণ বর্তমান সরকার চাইছে যে পিছিয়ে পড়া যারা মানুষ, তপশিল জাতি এবং উপজাতি, এরা একটু এগিয়ে আসুক। ক্লাস সেভেন, এইট, নাইন, টেনে যে মেয়েরা পড়াশুনো করে, আগে তাদের মা বাবা বলতো পয়সা নেই, মেয়েটাকে হেসেল ঘরে ঢুকিয়ে।
কোথাও বাবরির নামে তো কোথাও বড় নামে। এর থেকে প্রমাণিত হয় যে বাউরি জাতি অতি প্রাচীন জাতি, এবং বিভিন্ন গবেষকরা বলছে বলছে বাউরি জাতি একটা সময় বীরের জাতি ছিল।
এবং তাদের বীরত্বের কাহিনী এখনো ছড়িয়ে আছে ইতিহাসের পাতায় পাতায়। যদি আপনারা রামকে মানেন, তাহলে নিশ্চয় রামায়ণের।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.